আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমার একটা অলস একটা দিনে। অলস বলতেছে এই কারণে, কারণ আজকে আমি সকাল থেকে উঠে কিছুই করি নাই, জাস্ট সানায়ার জন্য একটু মুরগি রান্না করছি। সকাল থেকে উঠে এই বসে শুয়ে কাটাইতেছি, মাঝে মাঝে কিছু করতে মন চায় না। তো ওই দিনটাই আজকে আজকে আর কি আমার চলতেছে, মনে চাচ্ছে না কিছু করি। তারপরও বাচ্চা যেহেতু আছে তার জন্য তো রান্না করতে হবেই। তো এই তো ওর জন্য একটু মুরগি রান্না করছি, মুরগি ছিল না তো থাকলে রান্না করতাম না। আর হলো আমার ফ্রিজে খাবার ছিল হাবি জাবি টুকিটাকি, এই বিফ ছিল, ডাল আছে, তো সবই একটু একটু রইছে। তো যার কারণে আমি মনে করলাম আচ্ছা ঠিক আছে যেহেতু রইছে তাহলে আর আমি আজকে একটু, যেহেতু অলসও লাগতেছে একটু রেস্ট নেই, রেস্ট করি। তো ওই আর কি সকাল থেকে উঠেই বসে শুয়ে কাটাই কাটাইছি দেখে আমি আপনাদের সাথে এত সকাল থেকে ব্লগটা করতে পারি নাই বা রান্না বান্না কি করছে ওইটাও শেয়ার করতে পারি নাই। মন চাইলো যে জাস্ট রান্না করে কোনো মতে রান্না করে ঘরে যা বসে থাকি বাচ্চাদের নিয়ে। তো এই আর কি বসেছিলাম, বসে থেকে উঠে চিন্তা করলাম যে একটু যাই, যায়া সানায়ার পাপা তো সকাল থেকে কাজে গেছে, আজকে পাঁচটা বাজে আসছে। তো আসার পরে তো আমরা খাইলাম, জাস্ট কিছু করি নাই, একটু মন চাইলো যে যে আলু ভর্তা একটু সাইডে রাখি রাখি জাস্ট আলু ভর্তাটা করছি, করে এই যে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন ice cream নিয়ে আসছে, তো চিন্তা করলাম একটু ice cream টা বাড়ি আর আপনাদের সাথে কথা বলি। তো আজকে ইচ্ছা আছে যে যেহেতু বিকালেও আসছে ওর পাপা, তো বিকালের একটা নাস্তা রেডি করি। আমি একটা নাস্তা বানানোর কথা বলছিলাম, যেহেতু একটা নাস্তা বানানোর কথা বলছিলাম তো আমি আপনাদের সামনে আবার হাজির হলাম। ও নাস্তা বানাতে বানাতে আমি চিন্তা করলাম কথা বলি আপনাদের সাথে আর নাস্তাটা রেডি করি, সন্ধ্যা নাস্তা। আমি এই যে আলু চপ করছিলাম, আলু ভর্তা করছিলাম দুপুরে একটু, তো ওইটা দিয়ে আলু চপ বানাই ফেলবো কিছু। এই যে বেসন গুলাতেছি এখন, আর একটু সমুচা আছে, চিন্তা করলাম সানায়া টিভিতে দেখে বলতেছে যে সমুচা খাবে, তো ওর পাপা বাইরে থেকে নিয়ে আসে, তো মেয়ে যা বলে তা বলার আগে হাজির হয়ে যায়। তো যেহেতু মেয়ে খাইতে চাইছে এই জন্য ওর পাপা যায় সমুচা নিয়ে আসছে, তো ওই তো সমুচাটা ভাজবো। আর এই যে বেসন বাই করছি একটু।
বেসনে আমি একটু সোডা দিই, বেকিং সোডা এটা, হ্যাঁ বেকিং সোডা যেটা সেটা। বেসন তো ইজি, বাট আমি খুব সিম্পলভাবে করি, মশলা টশলা দিই না অনেক। লবণ দিব, একটু মরিচ দিব, একটু হলুদ দিব, আদা রসুন দিব, that's it. আর কোনো আমি মশলা দিই না। আমি রান্না বান্না যাই করি আপনারা দেখবেন যে আমি অনেক কম মশলা দিয়ে রান্না করি, মশলা অনেক ইউজ করি না, খালি মরিচ একটু বেশি দিই, যেহেতু আমরা ঝাল বেশি খাই, তো যার কারণে মরিচটা একটু বেশি পড়ে আমাদের সব কিছুতেই। আর তো আদা রসুন যাবে একটু, হলুদ যাবে একটু। হলুদ আমি খুব কম পরিমাণে দিই, হলুদ তো উপকার কোনো করে না, অপকার ছাড়া, হার্টের সমস্যা হয়। তো এই তো এটা হলো আদা রসুন। এনে একটা ইজি যে আমাদের আদা রসুন এখানে পেশানো পাওয়া যায়, বাংলাদেশে তো পেশায় নি পিষায় নিতে হয়, তো এই একটা সুবিধা আছে। কিন্তু প্রবলেম হলো যাচাই করে নিতে হয় কোনটা ভালো, কারণ কয়েকটা আছে তরকারি পুরো বন্ধ করে ফেলে, তো ওইটাই আর কি বুঝে দিতে হয় যে কোনটা ভালো কোনটা গ্রান হবে। প্রথম প্রথম এসে প্রবলেম ফেস করছি। প্রথম প্রথম যেমন তরকারি রান্না করতাম পচা ভালো লাগতো না, কারণ আদা রসুনটাই তো গরু মাংস বা মুরগি যাই হোক ফ্লেভারটা নিয়ে আসে। তো প্রথম প্রথম যখন আসি তখন আমার তরকারি অনেক এরকম মানে নষ্ট হয়ে গেত, মজা লাগতো না, তরকারি নষ্ট হয় নাই মানে খাইতে মজা লাগতো না। পরে একটার পর একটা একটার পর একটা চেঞ্জ করে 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 আদা রসুন আমি একটা ভালো পাইছি। তো আমি অনেকে আছে কিউব ইউজ করে, এখানে কিউবও পাওয়া যায়, আদা রসুন আলাদা কিউব পাওয়া যায়, বাট আমি আদা রসুন আলাদা আমি ই করতে পারি না, ব্যালেন্স করতে পারি না। তো যার কারণে আমি একসাথে কিনি, যখনই কিনি একসাথেই মানে আদা রসুন একসাথে মিক্স করাটা কেনা হয়। তো এই একটা সুবিধা আছে যে আদা রসুনটা আমার একসাথে এখানে পাওয়া যায়। আমি এটাতে এখন পানি মিলাবো, টেক্সচারটা বুঝবো যে কতটুকু পানি দরকার, কারণ বেশি হয় পাতলা হয়ে যায়, না হলে মোটা রয়ে যায়। হ্যাঁ মা, এই যে তোমার সমুচা দিব আর ওই যে একটু আলু চপ বানাবো। তো এই তো সমুচা ভাজবো, সমুচা ফ্রোজেন সমুচা নিয়ে আসছে, আর এই যে কিছু আলু চপ করব। আমার ওর পাপা বিকালে থাকা মানে আমার এইরকম নাস্তা বানাইতে হয়। ওই তো যেদিন যে যে দিনগুলো বিকালে থাকে না ওদিন আমি আর নাস্তা বানাই না। তো যেহেতু আজকে আসে তো চিন্তা করলাম যে একটু নাস্তা বানাই। ও আবার ভাজা বোনা খাইতে পছন্দ করে, তা আমি ওর জন্য বানাই, খাইতে পছন্দ করে একটু বানিয়ে দিই, যেহেতু ওই খাইতে পছন্দ করে আমার বানাইতে আমার নিজের কাছে ভালো লাগে বানাইতে, তো এই জন্য আমি আরো ইচ্ছা করে বানাই যে খাই যেহেতু।
এই তো। আর আমরা তো ঢাকাইয়া, ঢাকাইয়াদের হইলো মুখটা আবার একটু বেশি স্পেশাল চায়, তো সবসময় একটু নতুন নতুন খাবার করার চেষ্টা করি। তো এই তো আমি তো এখানে তো যেমন আমি তো বাংলাদেশে ফুচকা চটপটি খুব খাইতাম, খুব পছন্দ করতাম। এখানে তো ওই অপশন নাই, নিজের ঘরের নিজে ফুচকা বানায় চটপটি বানায় খাইতে হয়। ফুচকা যদিও পাওয়া যায় ইন্ডিয়ান দোকানে, পানিপুরি, ওরা পানিপুরি হিসেবে সেল করে। তো ওই তো ওই ওই ফুচকা, বাংলাদেশের যে ফুচকা ওইটার টেস্ট পাই না। তারপর আর কি চালায় নেই, যখন অনেক ক্রেভিং উঠে তখন এই নিজেই বানাই, চটপটিটা বানায় নেই, ফুচকাটা কিনাই না, ভাইজা ভাইজা খাই। তারপরে আরেকদিন ওই যে খুব ভেলপুরি খাইতে মন চাইছে, পুরি পাওয়া যায় তো এখানে পুরি কিনছি, ফ্রোজেন পুরি কিনা, ওই ঘুগনিটা রে ভেলপুরির যেভাবে করে ভেলপুরির মতো বানাইছি, বানায়া পরে ওই পুরির মধ্যে ঢুকায়া শসা দিয়া মিক্স করে খাইছি। ভালোই লাগছে, খারাপ লাগে নাই, মজা লাগছে অনেক। এই যে আমি আলু চপগুলা বসাইছি চুলায়, হইতেছে, হইলে ইনশাআল্লাহ আমরা এগুলা গরম গরম খাবো সস দিয়ে, আর সমুচা আছে সাথে। আমার সানায়া রাতে ডিনার করছে, ও আজকে হয়তো আর কিছু খাবে না। কালকে একটু নুডলস ছিল, কালকে একটু খাইছে, আবার আজকের জন্য একটু রেখে দিছে। তো ওই নুডলস আর সমুচা খাইতেছে ও। সমুচাটা খাওনি এখনো মা? তুমি না সমুচা খাওয়া সমুচা খাওয়া বলতেছো,
হ্যাঁ।
সমুচা খাও। সস নেবে? সস লাগবে আম্মা?
কেচাপ আছে।
কেচাপ আছে তোমার, তোমার এটা খাওয়া ওই যে তুমি যেটা খাও চিলি সস।
কেচাপ চাই।
ওকে ঠিক আছে। কেমন সমুচাটা?
মজা।
মজা? খেয়ে দিয়ে আমরা এখন একটু বসলাম, নাস্তা করলাম। নাস্তা করার পরে কিছুক্ষণ ব্রেক নিয়ে আবার রাতে ডিনার করলাম। রাতে ডিনারটা আমি কিছু হেভি একটা কিছু খাই না, রুটি খাই। তো এই তো ডিনার টিনার শেষ করে রিল্যাক্স হয়ে একটু বসলাম। আজকে পুরাই আমি একটা লেজি টাইম কাটাইছি, সারাক্ষণ শুয়ে বসেই ছিলাম। জাস্ট বিকেলে একটু নাস্তা করছি, নাস্তা বানালাম। তো এই তো আজকে কালকে যে যেরকমই আমরা ঘোরাফেরা করছি, একটু এনজয় ডে ছিল। আজকে বাচ্চাদের নিয়ে বাসার মধ্যে পুরো একটু বোরিং টাইম পাস করলাম। তো ইনশাল্লাহ আমরা তো সামনে আবার ঘুরতে যাইতেছি, ইনশাল্লাহ আরও ভালো ভালো ব্লগ ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আজকে আমি এই ব্লগটা বেশি বড় করতে পারি নাই, ছোট ব্লগ ছিল। কাম here, আসেন। এই যে আমার ব্লগে আমার শেষে আমার মেয়েটা থাকে, আমার বাচ্চা। তো ইনশাল্লাহ আমাদের আমার নেক্সট কোনো একটা ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাই, আল্লাহ হাফেজ, সালাম দেও।
আসসালামু আলাইকুম।
আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ।